সহপাঠক্রমিক কার্যাবলী বলতে আপনি কি বোঝেন? বহিঃপাঠক্রমিক কার্যাবলীর সঙ্গে এর কি সম্পর্ক রয়েছে? গান, নাচ, কবিতা বলা, ছবি আঁকা, নাটক করা, খেলাধুলা করা, এই সকল বিষয়গুলি হচ্ছে সহপাঠক্রমিক কার্যাবলী, যেগুলিকে আগে বলা হতো বহিঃপাঠক্রমিক কার্যাবলী। কেন বহিঃপাঠক্রমিক কার্যাবলী বলা হতো আমরা সেই বিষয়টি বুঝে নিই, তাহলে সহপাঠক্রমিক কার্যাবলী কাকে বলে সেটা আমরা খুব সহজে বুঝতে পারব। এই যে নান্দনিক বিষয়গুলির কথা বললাম, এগুলো একটা শিশুর বৌদ্ধিক বিকাশে সাহায্য করে। তাই বিদ্যালয়ে এই সকল বিষয়গুলির চর্চা ছিল অপরিহার্য। কিন্তু এই বিষয়গুলি একটিও পাঠক্রমের অন্তর্ভুক্ত নয়, তাই এটা পাঠক্রমের বাইরের বিষয় বলে একে বহিঃপাঠক্রমিক কার্যাবলী বলা হতো। কিন্তু বিষয়টা হচ্ছে এমন যে এটা পাঠক্রমের বাইরের অংশ অথচ পাঠক্রমের অপরিহার্য অংশ, তাই একে কোনোদিনই পাঠক্রমের বাইরের অংশ বলাটা ঠিক হবে না, যদিও পাঠক্রমের সঙ্গে এগুলির প্রত্যক্ষ কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র এই কারণেই বহিঃপাঠক্রমিক নামটি পরিবর্তন করে সহপাঠক্রমিক নাম দেওয়া হলো। অর্থাৎ এই বিষয়গুলি গান, নাচ, কবিতা বলা, আবৃত্তি করা, নাটক করা, খেলাধুলা করা, এগুলির সঙ্গে পাঠক্রমের হয়তো প্রত্যক্ষ কোনো সম্পর্ক নেই, কিন্তু এগুলি পাঠক্রমের অবিচ্ছেদ্য অংশ। শিশুদের বৌদ্ধিক বিকাশ, তাদের নান্দনিক বিকাশ ইত্যাদি ঘটাতে গেলে এই কার্যাবলীগুলি বিদ্যালয়ে একান্ত প্রয়োজন। তাই এটা পাঠক্রমের বাইরের বিষয় হলেও এটা পাঠক্রমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই এই বহিঃপাঠক্রমিক নামটি পরিবর্তন করে পরবর্তীকালে করা হলো সহপাঠক্রমিক কার্যাবলী। অর্থাৎ যে কার্যাবলীগুলি পাঠক্রমের অন্তর্ভুক্ত নয়, পাঠক্রমের সঙ্গে প্রত্যক্ষভাবে হয়তো সম্পর্ক রাখছে না, কিন্তু এই কার্যক্রমগুলি পাঠক্রমের অবিচ্ছেদ্য অংশ, পাঠক্রমের সঙ্গে সহাবস্থান করছে, তাই একে বলা হলো সহপাঠক্রমিক কার্যাবলী। আশা করি বহিঃপাঠক্রমিক কার্যাবলী থেকে সহপাঠক্রমিক কার্যাবলীর যে দৌড়, সেটা আপনার কাছে পরিষ্কার হয়ে গেল। এবারে যদি আমাদের সহপাঠক্রমিক কার্যাবলীর নিছক একটা সংজ্ঞা বলতে হয়, তাহলে আমরা সহজে কি বলতে পারি? আসুন একটু দেখে নিই। শিক্ষাবিদ এইচ এন রিভলিন তিনি বলেছেন, যে সমস্ত কার্যাবলীগুলি শিক্ষার্থীদের বৌদ্ধিক বিকাশের পাশাপাশি জীবন বিকাশের অন্য দিকগুলিকে সার্থক করে গড়ে তোলে, তাদের আমরা সহপাঠক্রমিক কার্যাবলী বলতে পারি। অপরদিক থেকে মুদালিয়ার কমিশন তাদের একটি প্রতিবেদনে জানিয়েছে, সহপাঠক্রমিক কার্যাবলী বলতে আমরা এমন সমস্ত মূল্যবান এবং বৈচিত্র্যময় অভিজ্ঞতা এবং কার্যাবলীগুলিকে বুঝি যেগুলি বিদ্যালয়ের পাঠক্রমের সঙ্গে সংযোজিত নয়, অথচ শিক্ষার্থীদের দেহ মনের সার্বিক বিকাশ, পুষ্টি সাধনে, সামাজিক সচেতনতা লালন পালনে, সামাজিক দক্ষতা অর্জনে এবং সর্বোপরি নৈতিক চরিত্র গঠনে অত্যন্ত অপরিহার্য। তাহলে এই মুহূর্তে আপনি সহপাঠক্রমিক কার্যাবলীর দুটি সংজ্ঞাকে পেয়ে গেলেন, যে কোনো একটিকে মনে রাখুন তাহলেই হয়ে গেল। আজকের দ্বিতীয় প্রশ্ন, আপনি ডিএলএড কলেজে কোন কোন বিষয়গুলি শিখেছেন যেগুলি আপনাকে একজন সার্থক শিক্ষক বা শিক্ষিকা হতে সাহায্য করবে? আমি একদিক থেকে পরপর পরপর বলতে বলতে যাই যে ডিএলএড কলেজে আপনি কোন কোন বিষয়গুলি শিখেছেন আপনি একটু নিজের সঙ্গে মিলিয়ে নিন। তাহলে ডিএলএড কলেজে আমরা সবথেকে প্রথমে যেটা শিখেছি সেটা হচ্ছে কেমন করে পাঠদান করতে হয়। সেই প্রসঙ্গে আমরা মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিংয়ের কনসেপ্ট পেয়েছি। আমরা যখন শ্রেণীকক্ষে পাঠদান করতে যাই তখন সেখানে আমাদের পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যানের প্রয়োজন হয়। আমরা কিন্তু ডিএলএড কলেজ থেকেই শিখেছি কেমন করে লেসন প্ল্যান করতে হয়। আমরা যখন পাঠদান করতে যাই তখন বিভিন্ন শিক্ষা সহায়ক উপকরণগুলিকে আমাকে ব্যবহার করতে হয়। শিক্ষা সহায়ক উপকরণগুলি বিদ্যালয়ে কেমন করে ব্যবহার করতে হয়, কেমন করে সেগুলি তৈরি করতে হয়, আমরা এই সকল বিষয়বস্তু কিন্তু ডিএলএড কলেজ থেকে শিখেছি। আমরা ডিএলএড কলেজ থেকে শিশুদের মনস্তত্ত্ব সম্বন্ধে বুঝতে শিখেছি। বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন দার্শনিক যারা শিশুদেরকে নিয়ে কাজ করেছেন তাদের সকল চিন্তাভাবনাগুলো আমরা কিন্তু ডিএলএড কলেজ থেকেই শিখে এসেছি। এবং তার সঙ্গে আমরা এটাও শিখেছি যে ভারতবর্ষের শিক্ষার ইতিহাস, ভারতবর্ষের শিক্ষার প্রগতি, এই সকল বিষয়বস্তুগুলো এবং তার সঙ্গে বিভিন্ন শিক্ষা কমিশন, শিক্ষা কমিশনের বিভিন্ন কাজ, তাদের সুপারিশ, এই সকল বিষয়বস্তুগুলো কিন্তু আমরা ডিএলএড কলেজ থেকে শিখেছি। এর বাইরেও হয়তো অনেক কিছু আছে, কিন্তু এই উত্তরের মধ্যে যেটুকু বললাম সেটুকুই যথেষ্ট এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসুন আমরা তিন নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, অভিভাবক শিক্ষক সংঘ বলতে আপনি কি বোঝেন? তাহলে বিদ্যালয়ে পাঠরত শিক্ষক শিক্ষিকা, তাদের অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে বিদ্যালয়ে যে কমিটি গঠন করা হয় তাকেই কিন্তু আমরা বলতে পারি অভিভাবক শিক্ষক সংঘ। এই সংঘের সামগ্রিক প্রচেষ্টায় একটা বিদ্যালয় তার গুণগত মানের সর্বোচ্চ স্তরে পৌঁছতে পারে। আসুন আমরা পরবর্তী চার নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। পরবর্তী প্রশ্ন, ত্রিভাষা সূত্র বলতে আপনি কি বোঝেন? একটি বিদ্যালয়ে একটি শিশুকে তিনটে ভাষা শেখানো হবে। এই যে তিনটে ভাষা শেখানোর যে রীতি তাকেই বলা হচ্ছে ত্রিভাষা সূত্র। সেই তিনটি ভাষার মধ্যে একটা ইংরেজি থাকতে পারে, একটা হিন্দি থাকতে পারে এবং একটা স্থানীয় বা আঞ্চলিক ভাষা থাকতে পারে। এই প্রসঙ্গে নির্দিষ্ট কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে যে যে সকল অঞ্চলগুলি হিন্দিভাষী অঞ্চল সেখানে তো হিন্দি ভাষা শেখানোই হচ্ছে, তাহলে সেখানে হিন্দি এবং ইংরাজি তার সঙ্গে দক্ষিণের কোনো ভাষাকে শেখানো হবে। এবং যে সকল অঞ্চলে মানুষ হিন্দিতে কথা বলে না সেই সকল অঞ্চলে হিন্দি, ইংরাজি এবং তার সঙ্গে সেখানকার স্থানীয় ভাষাটিকে শেখানো হবে। অর্থাৎ ইংরাজি সকল স্থানে শেখানো হচ্ছে। যেখানকার মানুষ হিন্দিতে কথা বলেন সেখানে হিন্দির সঙ্গে দক্ষিণের কোনো ভাষাকে শেখানো হবে এবং যেখানকার মানুষ হিন্দিতে কথা বলেন না সেখানে হিন্দি, ইংরাজি এবং তার সঙ্গে স্থানীয় একটি ভাষাকে শেখানো হবে। এখন আপনি যদি পশ্চিমবঙ্গের কথা ভাবেন তাহলে এখানে যদি ত্রিভাষা সূত্রকে প্রয়োগ করতে হয় তাহলে আমরা ইংরেজি শিখতে পারি। যেহেতু এই অঞ্চলে মানুষের স্থানীয় ভাষা হিন্দি নয়, তাই আমরা হিন্দি শিখতে পারি এবং আমাদের বাঙালিদের যে মাতৃভাষা বাংলা, সেই বাংলা শিখতে পারি। তাহলে একটা বিদ্যালয়ে যখন তিনটে ভাষাকে শেখানো হচ্ছে তখন সেই নির্দিষ্ট নিয়মটিকেই বলা হচ্ছে ত্রিভাষা সূত্র। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশক্রমে এই ত্রিভাষা সূত্র বিদ্যালয়ের সঙ্গে যুক্ত হয়েছিল। আসুন আমরা পরবর্তী পাঁচ নম্বর প্রশ্নের দিকে পা বাড়াই। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রশাসনিক ভিত্তিতে বিদ্যালয়কে কয় ভাগে ভাগ করা হয়? প্রশাসনিক ভিত্তিতে বিদ্যালয়কে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সরকারি বিদ্যালয়, অর্থাৎ যে বিদ্যালয়ের টাকা পয়সা বা অর্থনৈতিক সংক্রান্ত বিষয়বস্তু সবটা সরকারের দায়িত্ব এবং সেই বিদ্যালয়ের প্রশাসনিক বিভাগটাও সরকারের আওতাধীন, তাকে বলা হয় সরকারি বিদ্যালয়। অর্থাৎ এমন বিদ্যালয় যে বিদ্যালয়ের সবটুকু সরকার পরিচালনা করে। এরপর রয়েছে আধা সরকারি বিদ্যালয়, অর্থাৎ যে সকল বিদ্যালয়ের অর্থনৈতিক বিষয়বস্তুগুলো সরকারের নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের মাইনে প্রদান করা, বিভিন্ন টিএলএমের টাকা পাঠানো, বিভিন্ন কন্টিনজেন্সির বিলগুলোকে পে করা ইত্যাদি। এবং যে বিদ্যালয়ের প্রশাসনিক বিষয়টা স্থানীয় কোনো কমিটির হাতে থাকে তাকে বলা হয় আধা সরকারি বিদ্যালয়। এবং আরেকটি রয়েছে বেসরকারি বিদ্যালয়, অর্থাৎ যে বিদ্যালয়ের প্রশাসনিক বিভাগ এবং অর্থনৈতিক বিভাগ দুটোই বেসরকারি সংস্থার হাতে আছে সেইগুলিকে বলা হয় বেসরকারি বিদ্যালয়। এবং আমাদের দেশ ভারতবর্ষ বা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে আধা সরকারি বিদ্যালয়ের পরিমাণ সবথেকে বেশি, অর্থাৎ যে বিদ্যালয়ের অর্থনৈতিক বিষয়বস্তুগুলো সরকারের হাতে রয়েছে এবং প্রশাসনিক বিষয়বস্তুগুলো নির্দিষ্ট কোনো কমিটির হাতে রয়েছে। আপনি যদি একটি সরকারি বিদ্যালয়ের কথা ভাবেন তাহলে সেখানে শিক্ষক শিক্ষিকাদের মাইনে প্রদান করছে কিন্তু সরকার, সেখানে উন্নয়নের জন্য টাকা পাঠাচ্ছে সরকার, কিন্তু স্থানীয় মানুষজনকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে যে কমিটি বিদ্যালয়কে পরিচালনা করছে। এটির মধ্যে দিয়েই আমরা আধা সরকারি বিদ্যালয়ের বিষয়বস্তুটাকে বুঝে নেওয়ার চেষ্টা করব। তাহলে আপনাদের জন্য যে পাঁচটি প্রশ্ন আজকে এনেছিলাম সেই পাঁচটি প্রশ্ন এবং তার সম্ভাব্য উত্তরের পর্ব এখানে শেষ হলো। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।